আনুষ্ঠানিক উদ্বোধনের মাধ্যমে দীর্ঘ 10-15 বছরের আন্দোলন, সন্দ্বীপের ক্ষণকালের একজন মহাপুরুষ, সাবেক দক্ষ সচিব, অন্তর্বর্তী সরকারের পাঁচটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ডক্টর ফাইজুল কবিরের ঐকান্তিক প্রচেষ্টায় এই নৌ পারাপারের জন্য ফেরি সংযোজন হয়েছে। গত 24 তারিখ আনুষ্ঠানিক উদ্বোধনের মাধ্যমে প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন, সন্দ্বীপকে নিয়ে বাংলাদেশের উন্নয়নের রোল মডেল হবে ইনশাল্লাহ। কাজেই আমরা আজকে গর্ববোধ করি আমাদের জন্ম সন্দ্বীপে। এই অবহেলিত সন্দ্বীপ ইতিমধ্যে এবার ঈদের পর যে পরিমাণ বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে প্রতিদিন পর্যটক সন্দ্বীপে যাচ্ছে, আপনারা চোখে দেখলে অবাক হয়ে যাবেন। এতে প্রমাণিত হচ্ছে খুব কম সময়ের ভিতরে সন্দ্বীপে শিল্প কারখানা, সন্দ্বীপে বড় বড় হিমাগার, সন্দ্বীপে পর্যটন কেন্দ্র হবে এবং একটি আলোকিত সন্দ্বীপ হবে, যেটা আমরা এবং নতুন প্রজন্ম গর্ববোধ করবে।
আজকে আমরা একটা বিশেষ অবস্থায় উন্নীত হয়েছি। আমাদের দীর্ঘদিনের যেসব চাওয়া ছিল, যেসব ইচ্ছা ছিল, আমাদের যেসব আকাঙ্ক্ষা ছিল, সেই সব আকাঙ্ক্ষাগুলো একে একে পূর্ণ হচ্ছে। এই দীর্ঘ পথ পরিক্রমায় নিঃস্বার্থভাবে আপনারা যারা আমাদের সাথে ছিলেন, আমরা যারা একসাথে ছিলাম, আজকে সবাই এখানে অনেকে একত্রিত হয়েছেন, অনেককে আমরা মিস করতেছি। আমি মনে করি এটি আপনাদের সম্মিলিত প্রচেষ্টার ফসল। আজকে যে সন্দ্বীপের নৌরুটে একের পর এক পরিবর্তন হচ্ছে, একের পর এক আধুনিকায়ন হচ্ছে, একের পর এক নতুন নতুন সেবা যুক্ত হচ্ছে, এই সব কিছু আপনাদের দীর্ঘ আন্দোলনের ফসল। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদেরকে এই কারণে যে কোনো রকমের কোনো স্বার্থ ছাড়াই নিজের সময় নষ্ট করে, নিজের সময় দিয়ে, পকেট থেকে টাকা খরচ করে, শারীরিক পরিশ্রম করে, মিছিল, মিটিং, আন্দোলন, সংগ্রাম, আমরা যদি এই আমাদের প্রত্যেকটি কর্মসূচি সে 2010 সাল থেকে যদি আমরা একে একে এগুলো যদি লিপিবদ্ধ করি, এটি একটি বড় একটি বইয়ে পরিণত হবে, এটি একটি ইতিহাসে পরিণত হবে। আজকে যখন সন্দ্বীপে ফেরি সার্ভিস চালু হলো, ফেরি সার্ভিস হওয়ার পর থেকে আমি বাংলাদেশের বিভিন্ন এলাকার মানুষজন যাদের সাথে আমাদের পরিচয় আছে, অনেকেই আমরা ফোন পাচ্ছি, অনেকের অ্যাপ্রিসিয়েশন পাচ্ছি।
অনেকে বলতেছে, বলে যে আপনারা যেভাবে লিখেছিলেন, আপনারা যেভাবে চেষ্টা করেছেন, এই সন্দ্বীপের মধ্যে একটি দুর্গম অঞ্চলের মানুষের ভাগ্য উন্নয়নে, সন্দ্বীপের মতো একটি দুর্গম এলাকার যাতায়াত সুগম করার জন্য আপনারা যে পরিশ্রম করেছেন, সেটি এখন বাংলাদেশে একটি দৃষ্টান্ত হিসাবে অনেকেই উল্লেখ করছেন। তো আমি আজকের এই অনুষ্ঠান মূলত আমাদের আগামী যে প্রচেষ্টাগুলো আছে, আমাদের আগামী দিনের আমাদের যে যাতায়াত ব্যবস্থা, যে সরকার যেসব পদক্ষেপগুলো নিয়েছে, আরও কী কী পদক্ষেপ নেওয়া যায়, সরকার গৃহীত পদক্ষেপগুলো কীভাবে টেকসই করা যায়, কীভাবে এগুলো আরও বেশি সেবাবান্ধব করা যায়, কীভাবে এগুলো আরও জনবান্ধব করা যায়, আপনারা সে ব্যাপারে মতামত রাখবেন। আমি একটি কথা শুধু বলতে চাই, সেটি হচ্ছে বিগত সময়ে বিগত সরকারের কিছু বেনিফিশিয়ারি ছাড়া সন্দ্বীপের অধিকাংশ লোকজন আমাদের সাথে ছিলেন। যারা আমাদের সাথে ছিলেন দলমত নির্বিশেষে আমি সকলকে স্বাগত জানাচ্ছি।
আমাদের মধ্যে রাজনৈতিক মতভেদ থাকতে পারে, আমরা এক একজন একটা মতাদর্শ থাকতে পারি। যখন সন্দ্বীপ online activities and social activities forum আসবে, তখন আমাদের মধ্যে কোনো ধরনের রাজনীতি জাতীয় বিষয়গুলো না আসে। আমরা সন্দ্বীপের সাথে এক ও অভিন্ন। আমরা যারা বক্তব্য রাখবো সেম, কোনো ধরনের পলিটিক্যাল কারো বিষয় নিয়ে আনা দরকার নাই। ভালো কে করছে, খারাপ কে করছে আমরা জানি সেটা, এবং উপরওয়ালা আমাদেরকে সেই বিবেকটা দিয়েছে। এবং thanks to আল্লাহ, অনেক বছর পর সবাই সেই 2011 থেকে যে আন্দোলনগুলো স্পিড বোটের ঝুলন পাড়া সন্দ্বীপবাসী রুখে দাঁড়া, মনে আছে নিশ্চয় সবাই, প্রেস ক্লাব থেকে শুরু করে জেলা পরিষদ প্রত্যেকটা অঙ্গনে যে মানুষগুলো আজকে দেখছি ভালো লাগছে, হয়তো অনেকে আসতে পারেন নাই, তাদেরকে আমরা মিস করছি। আল্লাহকে ধন্যবাদ জানাচ্ছি যে ঘাট এখন উন্মুক্ত হয়েছে, thanks to আল্লাহ। আবার পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি আমাদের উপদেষ্টা মহোদয় ডক্টর ফজলুল করিম সাহেবকে, এবং বিগ thanks to সন্দ্বীপের সবাইকে।
বর্তমানে আমাদের যা অর্জন তা কিভাবে আমাদের ধরে রাখতে হবে, এটাই হলো আমাদের জন্য বর্তমানে চিন্তার বিষয়। দ্বিতীয়ত, আমি যে বিষয়টাকে খুব বেশি গুরুত্ব দিই সেটা হলো যে কাঠামোটা, শোষণের কাঠামো, এক্সপ্লয়টেশনের যে স্ট্রাকচার, এটাকে ভেঙে দিতে হবে। যদি এটাকে ভেঙে না দেয়া যায় তাহলে যে কোনো ক্ষমতা কাঠামো এটাকে ব্যবহার করবেই করবে, সে যেই দলেরই হোক। সবাই কিন্তু কথা বলে ফেরেশতার মতো, কথা শুনলে মনে হয় যেন তার মতো ফেরেশতা আর কেউ নাই, কিন্তু ওই ফেরেশতাটাই সবচেয়ে খারাপ মানুষ। ওই ফেরেশতাটাই সেই কুকুরকে হাড্ডি দেওয়ার মতো, সেই কুকুরটাই সেই, আমরা বলি যে কুকুরের কাজ হলো যে পাহারা দেয়া, তাহলে পাহারা কেন ঠিক মতো হচ্ছে না? কারণ সে তো হাড্ডি নিয়ে বসে আছে। আমরা বলি যে হচ্ছে না কেন, হচ্ছে না কেন, হচ্ছে না কেন? আমাদেরকে যেতে হবে একটা মূল ব্যক্তির কাছে। কেন আমাদেরকে মূল ব্যক্তির কাছে যেতে হবে?
তাকে চিঠি দিতে হবে। এর আগে আমাদের একটা সিদ্ধান্ত ছিল যে আমরা কয়েক হাজার মানুষ, সন্দ্বীপের মানুষ, আমরা কয়েক হাজার, কয়েক লক্ষ আমরা চিঠি দিব, তারপরে গিয়ে যদি কোনো কাজ হয়।